ISF এখানে দাঁড়ালে ISF জিতে যাবে। দেখবেন আগামী নির্বাচনে ওই ধরনের ন্যারেটিভ তৈরি করবে তৃণমূল আর বিজেপি। তৃণমূল সব সময় চাইবে দিল্লির বিজেপি শক্তিশালী থাকুক, আর দিল্লির বিজেপি সব সময় চাইবে পশ্চিম বাংলার তৃণমূলও সুরক্ষিত থাকুক। তা আমি আপনাদের বলবো, ওরা ন্যারেটিভ তৈরি করবে নাকি বিজেপিকে হারাতে তৃণমূল একাই পারবে? যদি সত্যিকারের অর্থে বিজেপিকে হারাতে তৃণমূল একাই পারতো, তাহলে তিনটে এমএলএ সিট থেকে সাতাত্তরটা সিটে বিজেপি পৌঁছাতো না। তৃণমূল চাইছে বিজেপি এখানে ঠিকঠাক থাকুক, কারণ বিজেপির ভয় দেখিয়ে একটা হেভি অংশের তিরিশ পার্সেন্ট যে ভোট আছে, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট নিজের কম পকেটের মধ্যে ঘুরে রাখতে পারবো। আর বিজেপি না থাকলে এই ভোটকে সিএ এর ভয় দেখিয়েও আটকে রাখতে পারবে না। সেই জন্য সুকৌশলে বিজেপি আর তৃণমূল আমাদেরকে বোকা বানাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, দু হাজার একুশে বুঝতে পেরেছেন কি নাটক করেছিল আমাদের সাথে। দু হাজার একুশ নির্বাচন আসলো, সিএ এর কথা অনেক উঠলো, নির্বাচন শেষ, সিএ এর কথা সবাই ভুলে গেল। দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, অমিত শাহজি তেইশের শেষের দিকে কলকাতায় এসে কি বললেন, হাম সিএ কারকে রাখেনগে, মানে সিএ হবেই হবে। দু হাজার উনিশ সালে ঠিক যেভাবে বলেছিল সিএ হবে, দু হাজার চব্বিশে একই ভাবে বলছে সিএ হবে। আমি একটা কথা আপনাদের বলে যাই, অমিত শাহজি কেন, প্রধানমন্ত্রীও সিএ করতে পারবে না। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদের মতো যারা কেস করে রেখেছে, আগে আমাদের ওখানে কেসের রায় হোক, তারপরে সিএ নিয়ে ভাববে। তাই বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, পার্লামেন্টে এমন লোককে পাঠান যে মানুষের কথা বলবে। কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী, এদিকে দার্জিলিং থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে মানুষ বঞ্চিত হচ্ছে, আর আমাদেরকে জাতের খেলাই মাতিয়ে রেখেছে। আপনারা জানেন, আপনাদেরকে আমি আর একবার জানিয়ে দিতে চাই, ক্ষুধার সূচকে ভারতবর্ষ পাকিস্তানের থেকেও পিছিয়ে গিয়েছে। ভারতবর্ষের ক্ষুধার একমাত্র ক্ষুধার্তের সংখ্যা এত বেড়ে গিয়েছে। একটা উদাহরণের জন্য বলছি আমি, একশো জন যদি ক্ষুধার ক্ষুধার্ত থাকে, ভুখা থাকে, পার্সেন্টেজে কিন্তু আশি জন আমার হিন্দু সমাজের ভাই ক্ষুধায় আছে, ক্ষুধার্ত আছে। তাদের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। তাই বলবো, আগামী দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, বসিরহাট থেকে আমরা এমন জনকে, এমন এক প্রার্থীকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো, যে মানুষের কথা বলবে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে। একদিকে যেমন একটা প্রপার্টি নিয়ে কথা বলবে, দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে, জল জমি জঙ্গলের যে আদিবাসীদের স্বাভাবিক অধিকার সেই নিয়ে অধিকারের কথা বলবে, এক কথায় মানুষের অধিকার নিয়ে কথা বলবে, তাকে আমরা আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে ISF এর পক্ষ থেকে জিতিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। কি আশা করতে পারি তো নাকি ভাই? আশা করতে পারি তো? এতদিন তো অনেককে বিশ্বাস করলেন, দু হাজার উনিশে সিএ এর হাত থেকে বাঁচার জন্য যাকে ভোট দিলেন, যখন সিএ আপনাকে ভয় দেখানোর জন্য যে সিএ আনা হয়েছে, এর বিপক্ষে ভোট দেওয়ার জন্য যাকে পাঠালেন সেই ভোটটা দিল না মমতা ব্যানার্জি, তাকে কিন্তু কোনো তার বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিলেন না। তাই বন্ধুগণ, তো আগামী দু হাজার চব্বিশ আসছে, আমাদেরকে এমন লোককে পাঠাতে হবে, শুধু সিএ নয়, সমস্ত বিষয় যে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি যেগুলো আছে সেগুলোকে বিক্রি করে দিচ্ছে। রেল বিক্রি হয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম বিক্রি হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, এলআইসি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। মানে যেগুলো স্বাধীনতার এত বছর ধরে মানুষ তিল তিল করে গড়ে তুললো রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, সেগুলোকে বিক্রি করে দিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে বলার জন্য পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধি প্রয়োজন আছে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, এখান থেকে পাঠান। সাথে সাথে এটাও তৃণমূল বলতে পারে, দু একটা পাঠিয়ে লাভ কি হবে, এটা বলতে পারে ওরা। মানে ওদের এমন কোনো ফর্মুলা নয় মানুষকে বোকা বানানোর জন্য, সবটাই ওরা অ্যাপ্লাই করবে। উত্তর একটা দেবেন, দু একটাতেই কাফি আছে। আর পশ্চিমবাংলার বিধানসভাতে আমরা একটা পাঠিয়েছি, মমতা ব্যানার্জির ঘুম হারাম করে দিচ্ছে। বসিরহাট থেকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি কাউকে, মোদিবাবু নিশ্চিন্তে নিশ্চিতভাবে নিশ্চিন্তে আর ঘুমাতে পারবেন না। বলতে হবে, বলার লোকের অভাব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করবো, জাতি হস্তান্তর যোগ্য নয়, যাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি, সেই দেবত্ব সম্পত্তি যখন বেহাত হয়ে যাচ্ছে, সেটা উদ্ধারের কথা যখন বলি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে, এর যখন বিরোধিতা করি, গত বছরে আপনারা দেখেছিলেন টেট পরীক্ষার সময় আমার হিন্দু মাকে, হিন্দু বোনকে শাখা পালা খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। এর বিরোধিতা যখনই আমি করছি, যখনই আমি ছুটে চলে যাচ্ছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, যখনই আমি ছুটে চলে যাচ্ছি রোমা ওরায়ের বাড়িতে, তারা কেন অত্যাচারের শিকার হচ্ছে, তখন আমাদেরকে আটকাতে পারছে না। আমাদের বিরুদ্ধে তখন সে সমস্ত এলাকাতে গিয়ে বলছে, নওশাদ সিদ্দিকী দাড়ি টুপিওয়ালা ছেলে, ও মুসলমানদের দল, ওর পাশে তোমরা থাকবে না।
আমি যখন ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি বিজেপির দালাল, আর যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছে কি মুসলমানদের দল। যাব কোথায়, যাব কোথায় ভাই? বলা কি ছেড়ে দেবো ওদের জন্য? বলা ছেড়ে দেবো? বলা ছাড়ার কোনো জায়গা নাই। আপনারা জানেন একুশে জানুয়ারি আসলে এক বছর পূর্ণ হবে। আমাদেরকে জেলে রেখেছিল, বিশ্বজিৎ দাকেও রেখেছিল। আমাদের উপরে যে মানসিক অত্যাচার করা হয়েছিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কোনো সময় বলার আসলে বলবো, তবে কি খাইয়েছে দাইয়েছে খাওয়া দাওয়াতে আমার তো ধ্যান ঘেনানি নাই। মানুষের অধিকারের লড়াই এসেছি, একবেলা খালি পেটে থাকলে হয় থেকে যাবো, কোনো ব্যাপার নয়। এক মাস রোজায় থাকি আমরা, ও এক মাস উপোস থাকলে আমাদের কোনো সমস্যা হবে না। ও আমাদেরকে না খাইয়ে রাখলে আমাদেরকে লড়াই থেকে পিছপা করতে পারবে না। কিন্তু আমাদেরকে কেন জেলে রেখেছে, কারণটা কি? আমাদেরকে জেলে রাখার কারণটাই হচ্ছে আমরা আপনাদেরকে আপনার অধিকার সম্পর্কে সচেতন করছি। ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে, কাগের দিকে না তাকিয়ে কানের দিকে হাত দেওয়ার কথা বলছে। এটাই মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের গোসা হয়ে যাচ্ছে। ওরা চায় দলিত, আদিবাসী, মুসলিম, মুসলিম, মতুয়া, লোধা, সবর জাতি যারা আছেন, যারা পিছিয়ে বর্গের আছে, তারা হুজুর হুজুর করবে, ওই পাঁচশো হাজার টাকা দেবে মা এদেরকে, ও ওটাই ওদের জন্য বড় পাওনা। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে পাঁচশো হাজার নয়, আমার অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে। মায়ের হাতে পাঁচশো হাজার দিচ্ছে, মায়ের সন্তানের যখন চিকিৎসার প্রয়োজন হচ্ছে তখন সরকারি জায়গায় চিকিৎসা পাচ্ছি না আমরা, কলকাতায় ছুটে যেতে হচ্ছে সরকারি চিকিৎসা কেন্দ্রে, সেখানেই গিয়েও বেড পাচ্ছি না, হন্য হয়ে ঘুরছে ঘুরতে হচ্ছে, বা না হলে আমাদেরকে বেসরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে হচ্ছে, দশ হাজার বারো হাজার টাকা খরচ হচ্ছে, দশ হাজার বারো হাজার টাকা ট্রিটমেন্ট করতে লেগে যাচ্ছে একবারেই। এর বিরোধিতা যখন আমরা করছি তখন আমাদের উপর রাগ হয়ে যাচ্ছে। এখানে যারা উপস্থিত আছে, আপনারা যারা আছেন, আপনাদের পেশাটা বেশিরভাগ মানুষের কি আছে? হ্যাঁ, যারা চাষি একটু হাত তুলুন তো, চাষবাসের সাথে যুক্ত, চাষবাসের সাথে ম্যাক্সিমাম যুক্ত। আপনারা যারা আছেন চাষি অনেককেই দেখলাম, আমি কয়েকটা কথা বলবো চাষিদেরকে নিয়ে। কন্টেস্টের আউট অফ কন্টেস্ট অসুবিধা আছে নাকি? হ্যাঁ, এই বিষয়বস্তুর বাইরে যদি বলি অসুবিধা কারো আছে? আমি সবার দীর্ঘায়ু কামনা করি। ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কটা কৃষক জানে একটু হাত তুলে দেখাবে?
হ্যাঁ, কেউ জানে না। এই জানা আজকে আজ থেকে জানতে পারলেন। কৃষক আজ ষাট চল্লিশ বছরের চল্লিশ বছর ভাই তুমি এদিকে সরে যাও, তোকে ডিস্টার্ব করছো কেন? ওরা বসার জন্য এত চেয়ার দিয়ে আছে, চট দিয়েছে, বসো না আমার সাথে। একটু ঠান্ডা মাথায় কৃষকরা শুনুন। ষাট বছরের কৃষকও বেঁচে আছে, আশি বছরের কৃষকও বেঁচে আছে, আবার উনচল্লিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছরের কৃষকও মারা গিয়েছে। কিন্তু কোনো কৃষক যদি মারা যায় ষাট বছরের নিচে, সেই কৃষক পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এটা জানানোই আমাদের হচ্ছে অপরাধ হচ্ছে। আপনাদেরকে এটা জানাচ্ছি বলেই নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতিদেরকে জেলে রাখো, ওরা কেন জানাবে? খোঁজ নিয়ে দেখুন, আপনার এলাকার হয়তো কোনো কৃষক ষাট বছরের নিচে মারা গিয়েছে, তার পরিবার জানেনি। তৃণমূলের উন্নয়ন বাহিনী, বড় নেতা আছে না, বড় নেতা আছে, দেখো হয়তো সে তুলে খেয়ে নিয়েছে। খোঁজ নিলেই পাওয়া যাবে। তো আপনারা এগুলো জেনে রাখুন, এগুলো আপনাদের অধিকার। দ্বিতীয় কথা, ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হয়ে গেলে ফার্মার্স ওল্ড এজ পেনশন পায়। কারা পান? কোন কৃষক ষাট বছরের উপরে বয়স হয়েছে, ভাতা পাচ্ছেন, কৃষক ভাতা কারা পান বলুন না একটু?
কেউ পায় না তাকে।
হ্যাঁ, তাহলে এগুলো আপনাদেরকে জানানো হয় না, আমরা জানাচ্ছি বলেই রাগ হচ্ছে। যারা কৃষক আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো একটা বিষয়, অতিবৃষ্টি বা অনাবৃষ্টির কারণে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়। অনেক কৃষকরা হতাশার মধ্যে আসে, কি হবে কি হবে বলে অনেকে সুসাইড করে নিয়েছে, কদিন আগে দেখলাম। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সুসাইড আপনারা করবেন না। আপনার ফসল নষ্ট হয়েছে অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে, সোজা চলে যাবেন কোথায়? বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে একটা অফিসার আছে, এ ডি এ, বিডিও র্যাঙ্কের নিচে A D A, assistant director of agriculture, মাথায় থাকবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, এত বড় নাম বলার দরকার নেই, এ ডি এ। ওই স্যারের কাছে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন যে বৃষ্টির কারণে বা না বৃষ্টি হওয়ার কারণে আমার ফসল নষ্ট হয়েছে, আমার নাম অমুক, আমার জমির এই জমির পর্চা সহ অ্যাপ্লিকেশন করে জমা দেবেন। আপনার ফসলের ক্ষতিপূরণ সরকার দিতে বাধ্য হবে, কিন্তু আপনি ওখানে জমা করেননি বলে আপনি ক্ষতিপূরণ পাচ্ছেন না, আপনি অনেকে সুসাইড করে নিচ্ছে। কেন করবেন? ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর পশ্চিম বাংলার যে জনগণ আছে তার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। আপনাদের মেহনতের জন্য, আপনাদের কৃষকদের জন্যই পশ্চিম বাংলার অর্থনৈতিক অবস্থা যে চাকা যতটা ঘুরছে তার সত্তর শতাংশ আপনারা সহযোগিতা করছেন, মানে আপনাদের ভূমিকা থাকছে। আপনাদের ভূমিকার জন্য পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা ঘুরছে। আপনারা তো সুসাইড কেন করবেন? প্রভিশন আছে, আপনারা অ্যাপ্লিকেশন করে জমা দেবেন। যারা এখানে আছে, যারা আছেন এখানে, আপনারা আজ পর্যন্ত কোনোদিনের জন্য বিডিও অফিস থেকে ধান গাছের বীজ পেয়েছেন তো? ধান বীজ হ্যাঁ পেয়েছেন? হ্যাঁ, মাঝে মধ্যে দেয়। স্প্রে করা মেশিন, স্প্রে করা মেশিন, এগুলো আপনারা একটু শুনে রাখুন। ধান কাটা মেশিন দেখেছেন তো? ধান কাটা মেশিন থেকে স্প্রে করা মেশিন সাবসিডিতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে আবার কৃষিকাজের কিছু ইকুইপমেন্ট ফ্রিতেও পাওয়া যায়। আমি ফ্রিটা ছেড়ে রাখলাম। যথাসময়ে অ্যাপ্লিকেশন করলে ধান কাটা মেশিন থেকে শুরু করে স্প্রে মেশিন পর্যন্ত সাবসিডিতে পাওয়া যায়, প্রায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। আমি ধান কাটা মেশিনের প্রচুর দাম, অত দূরে আমি যাব না। আমি স্প্রে মেশিনের দাম এখন কত? চার হাজার টাকা, যেটা ব্যাটারি চালিত চার্জিং সিস্টেম যেটা আছে, মার্কেটে কিনতে গেলে চার হাজার টাকা দাম। আপনি যদি নির্দিষ্ট সময়ে অ্যাপ্লিকেশন করেন, ব্লকের মাধ্যমে কেনেন, আপনি গরিব চাষি, আপনার জন্য সেটা চল্লিশ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট হতে পারে। তাহলে চার হাজার টাকার জিনিস যেটা মার্কেটে কিনছিলেন সেটা ব্লকের মাধ্যমে কিনলে সেটা কি হবে? ষোলোশো টাকা ছাড় পাবেন। কিন্তু এটা কি হচ্ছে আপনারা না জানার ফলে তৃণমূলের উন্নয়ন বাহিনী যারা ভোটের সময় এই বিডিও অফিসগুলোকে ঘেরাও করে রেখেছিল, তারা দেখুন যে জীবনে মাঠের ধারে যায় না তার নামে মালটা তুলে নিয়ে দোকানে বিক্রি করে দেয়। হয়তো আপনি সেই মালটাই দোকান থেকে গিয়ে চার হাজার টাকা দিয়ে নিয়ে আসতে হচ্ছে, শুধু আপনি জানেন না বলে। বলবে একটু চোখ কান খুলে রাখুন। আজকের পরে, কালকে ছুটি আছে নাকি? কালকে সরকারি ছুটি আছে। মঙ্গলবারে আপনারা বিডিওতে যাবেন, বিডিও অফিসে গিয়ে এডিএ স্যারকে বলবেন, স্যার আপনার নাম্বারটা দেন। কি বলবেন? স্যার আপনার নাম্বারটা দেন, আর আমি কৃষক, আমার নাম্বারটা আপনি রাখুন। যে এডিএ স্যারকে রাখা হয়েছে ওই ব্লকের যত কৃষক আছে সবার সাথে সম্পর্ক রাখার জন্য, কৃষকদের অভাব অভিযোগগুলো শুনবে, সেটা সমাধান করার জন্য তাকে ওখানে রাখা হয়েছে। শুধুমাত্র এসি রুমের মধ্যে বসে থাকার জন্য নয়, বা একটা বড় চেয়ার দেওয়া হয়েছে সেখানের জন্য নয়, আপনার কাজ করার জন্য ফিল্ডে এসে আপনাকে বোঝানোর জন্য সেখানে রাখা হয়েছে। তাকে মাইনে দেওয়া হচ্ছে আপনাদেরই মেহনতের টাকা থেকে। সুতরাং আগামী মঙ্গলবার যাবেন, কৃষকরা গিয়ে বিডিও গিয়ে এডিএ স্যারকে বলবেন, স্যার আপনার নাম্বারটা আমাকে দেন আর আমার নাম্বারটা আপনি রাখুন। বিগত বছরের না, এবারে আর তোলাবাজদেরকে, যারা কৃষক নাই তাদেরকে বিভিন্ন যেগুলো ইকুইপমেন্ট গুলো আসে তাদেরকে দেবেন না। আমরা গরিব কৃষক, আমাদেরকে দিতে হবে। আমাদের যখন অ্যাপ্লিকেশনের সময় হবে আমাদেরকে জানাবেন, এই নাম্বারটা নিয়ে আসবেন। যদি নাম্বার নিয়ে আসেন, নাম্বার স্বাভাবিকভাবে নেন না, সেই সুযোগটা ওরা কাজে লাগায়। আর আপনি যখন আপনার নাম্বার দিয়ে আসবেন, ওনার নাম্বারটা নিয়ে আসবেন, উনি কিন্তু দুর্নীতি আর করতে পারবেন না তৃণমূলের উন্নয়ন বাহিনীকে সাথে নিয়ে।
বুঝতে পেরেছেন তো? আপনাদের অনুরোধ করছি ওদের সাথে যোগাযোগ রাখবেন, যথাসময়ে যেগুলো যা হয় সেগুলো আপনারা পাবেন। মাইনে দিয়ে রাখা হয়েছে, আপনারাই মাইনে দিয়ে রেখেছেন। ওই এডিএসআর কে আপনারাই মাইনে দিয়ে ওখানে রেখেছেন। উনি মমতা ব্যানার্জি ট্যাক্সাল থেকে টাকা ছাপাচ্ছেন না, নিজের ট্যাক্সাল নয়, অভিষেক বাবুর ট্যাক্সাল নয়। নাটক করে এখন আমি ভোটে দাঁড়াবো বলেছি বলে নাটক শুরু হয়েছে। ছিয়াত্তর হাজার মায়েদেরকে নাকি বার্ধক্য ভাতা দিয়েছে, ভাবতে পেরেছেন? আর উনি দশ বছরের এমপি হতে চলেছে, এখন ভাতা দেওয়ার কথা মনে পড়েছে। কারণ উনি জানে ওনার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে দিয়েছি, ওনাকে পরাজিত করব, টাকা দিয়ে ভোট লুটার চেষ্টা করছে। আমি আপনাদের বলবো, আপনাদের এলাকাতেও দেখবেন ভোটের রাতে টাকা আর বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে। আমি আপনাদের বলবো, টাকাও নেবেন, বিরিয়ানির প্যাকেটও নেবেন, কিন্তু ওদের বিরুদ্ধে ভোটটা একবার দিয়ে দেখুন যে সরকার চলছে, দুয়ারে সরকার চলছে, আপনাদেরকে আমরা দুয়ারে এমপি এমএলএ কে হাজির করে দেখিয়ে দেব। ঠিক যেভাবে ভোটের সময়তে যেভাবে ভোটের সময় ভোট চাইতে আসে না, মামা খালা জ্যাঠা মাসি পিসি ভোটটা দাও ভোটটা দাও, ভোট মিটে গেলে কি হয়, আর দেখতে পাওয়া যায় না। একটু সজাগ সতর্ক হন, ISF এর একটু সাত দিন, দুশো চুরানব্বইটা বিধায়ককেই দুয়ারে হাজির করে দেখিয়ে দেবে ISF. বিয়াল্লিশটা এমপি দুয়ারে যাবে, ভোটের সময় যেমন দুয়ারে গিয়ে ভোট চেয়েছে, বাকি পাঁচ বছরও কিন্তু যখন নির্বাচিত হয়ে যাওয়ার পাঁচ বছরও ও মানুষের দ্বারে দাঁড়িয়ে ঘুরতে বাধ্য করিয়ে দেবো। যদি আপনারা একটু সজাগ আর সতর্ক হন, দু হাজার চব্বিশের ভোটটা যদি সঠিক জায়গায় দেন, আপনাদের বলি ঠিক কাজ হয়ে যাবে। মেটিয়াবুরুজের মতো জায়গা, এটা একটা বাণিজ্যকে এ চলছে ওখানে, এটা একটা শিল্প ওখানে, বড় শিল্প চলছে। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমি যখন মাইকে বললাম যে মেটিয়াবুরুজের রাস্তাঘাটে যাতায়াতের অসুবিধা হয়, কুড়ি কোটি টাকা বরাদ্দ করেছে, রাস্তা ডেভেলপ হচ্ছে আজকে দশ ন বছর পরে। বুঝতে পেরেছেন বিরোধী শক্তি থাকা কত ভালো? বিরোধী শক্তি বলছি বলি তো হচ্ছে। আপনার এলাকায় তেরো বছর ধরে প্রায় কি আছে, ইছামতি নদীর ওপরে ব্রিজটা আছে। হ্যাঁ, ইছামতির ওপরই তো, হ্যাঁ ইছামতি কোথায় আছে? ইছামতির ওপরই তো আছে রে ভাই, তো হচ্ছে না তো। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই লোকসভাটা আমি দায়িত্ব নিয়ে এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই লোকসভাটা দু হাজার চব্বিশে তৃণমূল বিজেপিকে পরায় হারিয়ে ISF কে পার্লামেন্টে পাঠান, দেখবেন তৃণমূলই দু হাজার পঁচিশ শেষ হবে না, তার আগে ব্রিজ বানিয়ে দেবে, কারণ বিধানসভার কথা ভেবে। আমি আপনাদের বলে যাচ্ছি, আপনাদের সুবিধা হবে। একে যখন আপনার ভোটের গুরুত্ব বোঝাবেন তখনই আপনার পাশে দাঁড়াবে। যখন দেখবে ও তো ঘাটকা মুরগি ডালকা বরাবর, ঘরের মুরগি যখন হয়ে গেছে, ও তো আমার যখন ইচ্ছা হোক আমি এ করতে পারবো, ডালের মতো রান্না করে ফেলবো, তখন আপনার গুরুত্ব দেবেন। আর যখন আপনি দেখবেন এ ঘরের নয়, এই কোনো সময় অন্যজনকে ভোট দেবে বা ভোট দিয়েছে, এর ভোটটা পেতে গেলে কি করতে হবে? ইছামতির ওপরে যে ব্রিজ আছে তেরো বছর হয়ে বন্ধ পড়ে আছে, ওটাকে আগে চালু করে দেয়, নাহলে বিধানসভাটাও হাতছাড়া হবে। যদি উন্নয়ন প্রকৃত নিজে চান, এলাকায় বিরোধী শক্তিকে আরো বেশি শক্তিশালী করুন। বিরোধী শক্তি না থাকার ফলে কি হচ্ছে? আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, আপনারা সবাই জানেন। কি করে দুর্নীতি করার সাহসটা পেল? লিস্টটা কোথায় হওয়ার দরকার ছিল? আজকে বিরোধী শক্তি নাই বলে লিস্টটা হওয়ার দরকার ছিল যেখানে, সেখানে না হয়ে এসি রুমের মধ্যে বসে হয়েছে, আপনার প্রধানের বাড়িতে হয়েছে, পার্টি অফিসে বসে লিস্ট হয়েছে। ফলে কি দেখছি, এমন লিস্ট তৈরি হয়েছে যেখানে দুর্নীতিতে ভরা লিস্ট। যদি ওই লিস্টটা গ্রাম সভা ডাকতো, গ্রাম সভাটা কি? প্রধান উপপ্রধান উপস্থিত থাকবেন, পঞ্চায়েতে যারা দায়িত্বশীল আছেন সেক্রেটারি উপস্থিত থাকবেন।